আমি আমার জিনসার এলাকার পর্দার অন্তরালের মা বোনদের কাছে বলবো গো আমার আম্মুজিরা, দুনিয়ার টাকা, দুনিয়ার পয়সা, দুনিয়ার সম্পদের তোমার অভাব নাই। তোমার স্বামী প্রবাস থেকে তোমার স্বর্ণ গয়না বানায়া বানায়া দেয়, তুমি মারা যাওয়ার পরে তোমার স্বর্ণ গয়নাগুলা ভাগাভাগি করে তারা নিয়ে যাবে। আমি বলবো গো আমার আম্মুজিরা, আপনারা স্বর্ণ গয়নাগুলা জমায়া জমায়া না রাইখা যদি মনটা টান দেয় মক্কা মদিনা যাওয়ার জন্য, বর্তমান স্বর্ণের বাজার বড় চওড়া, একটা বড়ি স্বর্ণ বিক্রি করলে মিনিমাম উমরা হজটা কোন রকম করা যাবে। একটা বার মক্কা মদিনা যাওয়ার চেষ্টা করেন, ওই মক্কা মদিনা যাইতে পারলে আপনার আর বাংলাদেশের কথা মনেই থাকবে না। বলে হুজুর কেন? আরে এত শান্তির জায়গা, মজার জায়গা, আরামের জায়গা। এবার আপনারা বলেন, ওই মদিনা যাইতে হইলে অন্তরের নিয়তটা কি ভালো করা লাগবে না খারাপ? জোরে কয় না, ভালো না খারাপ? তাহলে যারা মক্কা মদিনা যাইতে চায় মোহাব্বতে জোরে সরে পড়ে, আরে দয়াল আল্লাহ দয়া কর, দয়া নসিব কর মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে মায়া সুরে পড়েন আল্লাহু আকবার। এই আওয়াজ মানি না, জবান খুলে পড়েন আল্লাহু আকবার। আমার মুসলমান ইমানদারেরা, আমার আল্লাহ তাআলার ঘোষণা, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলে, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আপনারা বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, যত রকমের ইবাদত, এই সকল ইবাদত করি আমরা একজনের জন্য, তিনি কি? তাহলে ওই আল্লাহরে খুশি করার জন্য ডান হাত তুলে জোরে ডাক দেন আল্লাহ, দুই হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া ওলি আল্লাহ। জগতের বন্ধুরা রে, ও জিনসান এলাকার বাবাজিরা বন্ধুরা, জবানের মালিক যেহেতু আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়ে মোহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার একটু কালামে হাকিম কোরআন শরীফের তেলাওয়াত করিয়া জোরে জোরে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل.
কেরকেরানিটা বন্ধ হয় না, কেরকেরানিটা বন্ধ হয় না, কেরকের করে যে এটা।
সাইয়্যিদিনা। বেবে দেখো মনে মনে প্রেমনি করছ নবীর সনে, বেবে দেখো মনে মনে প্রেমনি করছ নবীর সনে, নইলে ঠেকবা রোজ হাসরে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।
বিছনা বিছায় দেন দিয়া সামনেটা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমি জানতে চাই আমার জিনসার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই জান্নাতের বাগানে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমার নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? কেমন লাভ? আমার নবী বলেন, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যে উম্মত আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকবে। আমি জানতে চাই বাবারা, আপনারা বলেন, আমরা মরার পর আমার নবীর কাছাকাছি থাকতে চাই কি চাই না?
এই কথা বলে শুধু শেষ নয়, আমার নবী আরো বলেছেন, উম্মতের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে বখিল হলো সেই ব্যক্তি যার সামনে আমি নবীর দরুদ শরীফ আদায় করা হলো, কিন্তু সে তার জবানটাকে বোবার মতো করে রাখলো। এই জন্য জবানকে বোবার মতো না রাইখা মহাব্বতের আওয়াজে আল্লাহর রসুলকে খুশি করার জন্য দরুদ শরীফ আদায় করে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা শিখাইয়া প্রেম খেলা কইলু কাইলা কামলিওয়ালা, একবার দেখা দিয়া মিঠাও জালা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা, আবার হেকমতে গন্ধম খাওয়াইয়া, হেকমতে গন্ধম খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরে নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না, বলেন নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না, আমার নবীর দরুদ হইল না, বলেন নবীর দরুদ, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। জিনসারের মানুষ মদিনা যাইতে চাই কি চাই?
আস্তে কয় যাইতে চাই কি চাই না? গত বছর যখন আপনাদের মাহফিলে ছিলাম, আমার চুলটি লম্বা ছিল। মাত্র 3 মাস হয় আমি আমার নবীজির রওজা মুবারকের সামনে থেকে আসছি। আমি আমার নবীজির রওজার সামনে যাইয়া একটা ফরিয়াদ কইছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে সবচাইতে বড় বড় স্বপ্নের মধ্যে বড় স্বপ্নটাই ছিল আপনার রওজা মুবারক একবার জিয়ারত করা। কারণ যেই দিন হাদিস শরীফ পড়ছি, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আপনি নবীর রওজা মুবারক যে ব্যক্তি জিয়ারত করবে তার জন্য আপনি নবী সুপারিশ করবেন, এটা আপনি অত্যাবশ্যক হয়ে যায় আপনার জন্য। এ মুসলমান, আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার রওজা মুবারক যখন আমি জিয়ারত করতে আসছি, আপনার রওজা মুবারক দেখা আমার মনের মধ্যে একটাই আশা এখন জাগছে গো, আমি যেন মরণের আগে আপনি নবীর চেহারা মুবারক একবার আমি দেখতে পাই। মায়ার নবী, কত মানুষ আপনার রওজা মুবারকের সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, জানেন নি রে বরুড়া জিনসারের বাবারা, আমার নবীর রওজা মুবারকের সামনে যখন বাবু সালাম দরজাটা দিয়া মানুষগুলা নামাজের শেষে প্রবেশ করে, আমি তাকে তাকে দেখছি রে, মানুষের চোখ দিয়া বায়া বায়া পানি পড়ে, কিন্তু মানুষগুলা মুখে কথা বলে। আমি আমার সাথে একজন ভাইজানকে প্রশ্ন করলাম, কি আপনি মুখে কথা বলেন কিন্তু চোখ দিয়া দি পানি পড়তাছি? আমারে কই, হুজুর, নবীর এমন কোন আশিক নাই যেই ব্যক্তি আমার রসুলে পাকের রওজা মুবারকের সামনে আসবে আর তার চোখ গুলা দিয়া বায়া বায়া পানি পড়বে না। আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, নবী, মায়ার নবী গো, আর কোন দিন আপনার রওজায় আসবো জানি না। বাংলাদেশের ওয়াজ মাহফিলের মধ্যে যাইয়া আপনি নবীর কত প্রেমিকদেরকে নিয়া আপনি নবীর প্রতি সালাতু সালাম আদায় করি। নবী গো, এদেরকে মরণের আগে একবার হইলো মক্কা মদিনায় নেন। এ জিনসারের বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, কেন মদিনায় যাইবা জাননি? জিনসারের মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা, কিন্তু মদিনার মসজিদে নববীর ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 ওয়াক্তে সওয়াব পাইবা। জিনসারের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা। আল্লাহর কাবা ঘরের সামনে যাই এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তে সওয়াব পাইবা। মনটা কি চায় না কোন দিন তুমি তোমার জীবনে 1 লক্ষ ওয়াক্ত নামাজ পড়বা? নবীজির রওজা মুবারকের সামনে গেলে 1 লক্ষ ওয়াক্ত নবীজির রওজা মুবারকের সামনে যাইয়া, আল্লাহর মক্কার সামনে গেলে 1 লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব এক ওয়াক্ত পড়লে পায়া যাইবা। এবার আপনারা বলেন, যেই মক্কা মদিনায় এত বরকত, আমরা সবাই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না?
আরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। হাইরে এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার মনেতে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, মাফ করিবেন দয়াল রাব্বানা, বলেন মাফ করিবে দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এবার আপনারা বলেন ওই মদিনা যাইতে চাই কি চাই না?
আমরার মানুষরা 1 লাখ 2 লাখ টাকা হইলে ক্ষেতের মধ্যে একটু জায়গা কিনা রাখে, সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা কইরা, কিন্তু এ বেটা বুঝে না এই টাকাটা খরচ করে যদি
মক্কা মদিনা যাইয়া মক্কার দরজার মধ্যে ধইরা দোয়া কইরা আসে, আল্লাহ তাআলা এর চাইতে বেশি সম্পদ তার সন্তানরা দান করব।
এ আমার আব্বুজিরা রে, 1 লাখ টাকা হইলে ব্যাংকে নিয়ে জমা দাও, তোমার ব্যাংকের অ্যামাউন্টটা বাইরে যাবে। একটা কথা মনে রাখবা, হাবিবে কিবরিয়ারে যদি খুশি করতে পারো,
দুনিয়ার সম্পদের তোমার অভাব হবে না। আমি আমার জিনসার এলাকার পর্দার অন্তরালের মা বোনদের কাছে বলবো গো আমার আম্মুজিরা,
দুনিয়ার টাকা, দুনিয়ার পয়সা, দুনিয়ার সম্পদের তোমার অভাব নাই। তোমার স্বামী প্রবাস থেকে তোমার স্বর্ণ গয়না বানায়া বানায়া দেয়,
তুমি মারা যাওয়ার পরে তোমার স্বর্ণ গয়নাগুলা ভাগাভাগি করে তারা নিয়ে যাবে। আমি বলবো গো আমার আম্মুজিরা, আপনারা স্বর্ণ গয়নাগুলা জমায়া জমায়া না রাইখা যদি মনটা টান দেয় মক্কা মদিনা যাওয়ার জন্য,
বর্তমান স্বর্ণের বাজার বড় চওড়া, একটা বড়ি স্বর্ণ বিক্রি করলে মিনিমাম উমরা হজটা কোন রকম
করা যাবে। একটা বার মক্কা মদিনা যাওয়ার চেষ্টা করেন, ওই মক্কা মদিনা যাইতে পারলে আপনার আর বাংলাদেশের কথা মনে থাকবে না। বলে হুজুর কেন? আরে এত শান্তির জায়গা, মজার জায়গা, আরামের জায়গা। এবার আপনারা বলেন ওই মদিনা যাইতে হইলে অন্তরের নিয়তটা কি বালা করা লাগবে না খারাপ?
জোরে কয় না, ভালো না খারাপ? তাহলে যারা মক্কা মদিনা যাইতে চায় মোহাব্বতে জোরে সরে পড়ে, আরে দয়াল আল্লাহ দয়া কর, দয়া নসিব কর মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। আপনারা জবানটা ছেড়ে দিয়ে বলেন, আমাদের সবার জীবনে গুনাহ আছে না নাই? আরে আমি শামীম রেজার জীবনে এত গুনাহ, আমি শামীম দাদার গুনাহ যদি এই বরুড়া দিনসারের মানুষ দেখতো গো, এলাকার মধ্যে তারা আমার দাওয়াত করে আনতো না। ও আল্লাহ, তুমি আমার গুনাহগুলা গোপন করে রাখছো গো আল্লাহ। এমন কত গুনাহগাররা এখানে বসছে, এ দাড়ি পাকা মুরব্বী বাবার একবার চিন্তা করে দেখো, তোমার জীবনের গুনাহ যদি তোমার সন্তান দেখতো, বাপ কইয়া পরিচয় দিত না। আমার যুবক ভাইরা গো, একবার চিন্তা করে দেখো, তোমার জীবনের গুনাহ যদি তোমার মা দেখতো, তোমার সন্তান বলে পরিচয় দিত না। এ আমার জিনসারের আম্মুজিরা গো, মাইকের আওয়াজ যদি তোমার কানে যায়, একবার চিন্তা করে দেখো, আমি শামীম দাদা তোমার ছেলের মতো গো মা। তোমার জীবনের গুনাহ যদি তোমার স্বামী দেখতো, স্ত্রী বলে পরিচয় দিত না। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমাদের গুনাহগুলা গোপন করে রাখছে। আল্লাহ তুমি যেমন করে গুনাহগুলা গোপন করে রাখছো গো, এমন করে আমাদের জীবনের গুনাহগুলা গোপনে গোপনে মাফ করে দাও। আমি জানতে চাই, ওই আল্লাহর কাছে জীবনের গুনার জন্য মাফ চাইলে আমার আল্লাহ জীবনের গুনাহগুলা মাফ করতে পারে কি পারে না? আসেন বাবারা, জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য চোখটা বন্ধ করে দিয়া কলবের দিকে খেয়াল কইরা মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। আমার পুরা মনের ব্যথা কার কাছে কই কইলাম আল্লাহ আল্লাহ। আমার পুরা মনের ব্যথা কার কাছে কই কইলাম মারহাবা আল্লাহ আল্লাহ। আমার লতিফি বিনে প্রেমের তালা খুলব কেমনে, আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে, রসের ফুল ফইটাছে গো প্রেমের বাগানে, রসের ফুল ফইটাছে গো
অলি তলার বাগানে। মারহাবা আল্লাহ আল্লাহ। সেই বাগানের বোমর গজারা সদাই তারা দেয় পাহারা, সেই দরবারের পীর মাশায়েখ যারা সদাই তারা দেয় পাহারা। আল্লাহ আল্লাহ জিকিরেতে থাকে যে মশগুল, রসের ফুল ফুটাসে গো লতিফের বাগানে, রসের ফুল ফুটাসে গো লতিফের বাগানে। মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেম আল্লাহ এই বছর হয়তো অনেকে নিয়ত করে রেখেছে, তাদের প্রত্যেকের দানগুলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও
রাব্বুল আলামিন। আল্লাহ পর্দার অন্তরালের কত মা বোনেরা
দোয়ার জন্য খবর পাঠাইছিল, আল্লাহ আমার মা বোনদেরকেও কবুল ও মঞ্জুর করে, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দিয়া, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায়া, যারা তরিকতের খেদমত করে খেদমতের মধ্যে বরকত দিয়া, আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারত রওজা রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে বলেন মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কে?
ডান হাত তুলে বলেন ওই আল্লাহর মাফ করার ক্ষমতা আছে না নাই? তাহলে একটা বার ডান হাত তুলে জুড়ে বলেন আল্লাহু আকবার।
ও বন্ধু, ও নবীর উম্মতের দল, আমি আপনাদের কাছে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি চেষ্টা করব দুই আয়াতের উপর আপনাদের কাছে বয়ানটা শ্রবণ করানোর জন্য। একটু ধৈর্য নিয়া, একটু মনোযোগ নিয়ে বয়ানটা শ্রবণ করবেন। আমি আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
আমার আল্লাহ তাআলা জানে জগতের বান্দার দল,
আমি আমার হাবিবকে বলেছি আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন অতি সত্বর আপনাকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে।
এ মুসলমানেরা, এ বড়ুয়া জিনসারের যুবকের দল, আপনারা চিন্তা করে দেখেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশারের নামাজ,
পাঁচ ওয়াক্ত নামাজের বাহিরে ওই নামাজটা, ওই নামাজ আমার আল্লাহ তাআলা আমার নবীকে পড়ার জন্য বলেছে।
এখনো পর্যন্ত মক্কা এবং মদিনা শরীফের ভিতরে 5 ওয়াক্তর জায়গায় 6 ওয়াক্ত নামাজের আজান হয়। একটা ওয়াক্তের আজান হইল তাহাজ্জুদের নামাজের আজান। ওই আজানটা দিয়া মক্কা মদিনার মানুষেরা মক্কা মদিনাতে তাহাজ্জুদের সালাত আদায় করে। এটার কারণ কি জানো? মক্কা মদিনাতে স্বর্ণ গয়না কোটি টাকার অভাব নাই। এটার কারণ একটাই একটাই একটাই, তারা এখনো আল্লাহর হাবিবের কথা মোতাবেক এরা তাহাজ্জুদের নামাজ আদায় করেছে। আমি তিরমিজি শরীফের একটা হাদিসে মুবারাকা পড়া দেখছি, আমার নবী কই উম্মত, আমার উম্মতের যদি কষ্ট না হইতো আমি আমার উম্মতের জন্য তাহাজ্জুদ নামাজটা ফরজ করে দিতাম। এ মুসলমান, এই নবীর উম্মতের দলেরা একবার চিন্তা করে দেখছনি আমার নবী তাহাজ্জুদ নামাজের কত গুরুত্ব বোঝাইছে। বলে হুজুর কেমন গুরুত্ব, আমরা তো একটু জানতাম মনে চায়। যেই দিন তাহাজ্জুদ নামাজের আয়াতটা নাজিল হয়, আমার নবী ছিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকের মধ্যে। রহমতের নবীজি ওই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে যাইয়া এশারের নামাজের পর থেকে পুরা রাত্র পর্যন্ত আমার নবী দাঁড়ায়া দাঁড়ায়া 2 রাকাত নামাজ আদায় করছে। চিন্তা করছেননি আমরা নামাজ পড়ি মুরকা যেমনে আদার খাই কোন রকম ঠোকর দিয়া দিয়া, আর আল্লাহর নবীজি 2 রাকাত নামাজ পড়ছে, সারা রাত্র বিলীন করে দিছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, আমি এত লম্বা রুকু, এত লম্বা সেজদা আমার নবীকে আর কোনোদিন করতে দেখি নাই। আমার নবী লম্বা লম্বা রুকু সেজদা আদায় করেছে। আমার নবী যখন নামাজ শেষ করে আমি আয়েশার দিকে সালামটা ফিরে নামাজটা শেষ করছে, আমি তাকায়া দেখলাম আমার নবীজির চোখ মুবারক গুলা দিয়া বায়া বায়া পানি পড়তাছে। আমার নবীজির চোখ মুবারক গুলা লাল হয়ে গেছে। আমি আমার নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো কোনোদিন এত লম্বা রুকু সেজদা করতে দেখি নাই। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, ও আয়েশা রে, আমার আল্লাহ বলছে রে, আমি নবী যদি তাহাজ্জুদের নামাজ পড়ি আমার অতি সত্বর মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করবে। আয়েশা, আমি নবী যখন দুনিয়াতে থাকবো না, আমার উম্মতের আমি নবীর কথা মোতাবেক তাহাজ্জুদের নামাজ আদায় করবে। আমি আমার আল্লাহ তাআলার কাছে নামাজ আদায় কইরা দোয়া করছি, আল্লাহ আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে আপনি আমার উম্মতের কি দান করবেন? আম্মা জান আয়েশা কয়, নবী গো, আমি জানি আপনি নবীর দোয়া আমার আল্লাহ তাআলা ফিরাইতো না, কারণ আপনি নবীর একটা উপাধি হইল মুস্তাজাবাতুদ দাওয়াত। আপনি নবী কোন দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নাই। রহমতের নবী জানে আয়েশা রে,
আমি নবী যখন আমার আল্লাহ তাআলার কাছে কান্না করে করে দোয়া করলাম রে, আমার আল্লাহ তাআলা আমি নবীর দোয়াটা কবুল করছে। আমার উম্মত তাহাজ্জুদের নামাজ পড়া আমার আল্লাহর কাছে যা চাইব আমার আল্লাহ তাআলা আমার উম্মতের তা দান করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, এ নবীর উম্মতের দল, এ জিনসারের বাবারা, পর্দার অন্তরালের মা, রাত্রে বুঝি তোমার ঘুম হয় না। দাড়ি পাকা মুরব্বী বাবারা, রাত্র 2টা 3টার মধ্যে যদি ঘুমটা ভাঙ্গা যায় আর ঘুম তোমার আসে না। ঘুমটা ভাঙ্গা যাওয়ার পর আর ঘুমাইতে পারো না, তোমার কাছে সৈত্যারণা লাগে। আমি তোমার কাছে আবদার করি রে বাবা, তুমি ওই সময় ওযুটা বানায়া তাহাজ্জুদের নামাজ পড়া আমার আল্লাহর কাছে কান্নাকাটি করবা, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার অসংখ্য নিয়ামত দান করব। আল্লাহর নবীর প্রখ্যাত একজন সাহাবা হযরতে রবিয়া, তিনি বলেন, আমি মাঝে মাঝে আমার নবীকে তাহাজ্জুদ নামাজের পানি আগায়া দিতাম। একদিন আমার নবীজি আমি আর রবিয়ারে জিজ্ঞাসা করে, রে রবিয়া, তুমি যে আমি নবীরে পানি আগায়া দাও, তুমি বলো না আমি নবীর কাছে তোমার কোনো চাহিদা আছে নাকি? রবিয়া কই, নবী গো, অন্য কোনো চাহিদা নাই, আমার একটা চাহিদা, আমি রবিয়া ইন্তেকালের পরে জান্নাতে আপনার সাথী হইতে চাই। আমার নবী বলে, রে রবিয়া, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আমার আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করবে। ঠিকই ঠিকই হযরতে রবিয়া যখন ইন্তেকাল করে, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যখন মদিনা শরীফে রওজায়ে আতহারের পাশে মানে মসজিদে নববীর মধ্যে একবার হেলান দিয়া ঘুমাইছি, আমি দেখলাম হযরতে রবিয়া আমার সামনে। আমি ওনাকে প্রশ্ন করলাম, কি গো রবিয়া, তুমি তো বলেছিলা তোমার নবীজি তোমাকে বলেছে দুনিয়া থেকে ইন্তেকাল করার পরে আমার নবীজির সাথে তোমার জায়গা করে দেওয়ার জন্য, মানে আমার নবীজির জান্নাতের সাথে তুমি হইতে চাও, আমার আল্লাহ কি কবুল করছে? রবিয়া কয়, অবশ্যই। আমার আল্লাহ তাআলা, আমি রবিয়া যখন নবীর কাছে আবদার করেছি, আমার নবীর কথা মুবারক মোতাবেক আমার আল্লাহ তাআলা আমি রবিয়ারে নবীর সাথে জান্নাতে জায়গা করে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এই তাহাজ্জুদ নামাজটা বড় বরকতওয়ালা নামাজ,
ঠিক কি না? আপনার কি কষ্ট হইতেছে নাকি? আব্বা, আমি জানি আপনারা আমার ওয়াজ শুনতে নাইছেন না, আমরা ফরিদি সাহেবের ওয়াজ শুনবেন। কি করবো, তারা যেহেতু দাওয়াত দিয়ে লাইছে, আমি তো মাংনা দাওয়াত দিছে না, টিয়া দিব না আমারে, আমি তো আমার হকটা আদায় করে যাইতে হবে। কি করার, ও হকটাই আদায় করি। ওয়াজটা তো না করলে পরে আমি টিয়া নিলে এটা আমার লাগে তো হালাল হইতো না।
ঠিক না? মাতে না, ঠিক না? এলাকা আমি আমার মূল দায়িত্ব, আমি আমার ওয়াজটাকে শেষ করি, এরপরে বাকিটা আমি আপনাদের কাছে দিতেছি। কি কোন আপনারা? আপনার অসুবিধা হইতেছে?
তাহলে তাহাজ্জুদ নামাজের ফজিলত কম না বেশি? বরকত কম না বেশি? আপনারা বলেন ওই বরকত আমরা অর্জন করতে চাই কি চাই না? তবে তাহাজ্জুদ নামাজ নিয়ে বড় একটা সুন্দর ঘটনা, হযরতে বাদশা সুলতান মাহমুদ গজনবীর নাম হয়তো আপনারা অনেকে শুনেছেন, শুনছেন নি?
যাইতেছে, জানো অসুবিধা কি? হ্যাঁ, খানা খাবে? যান খাই।
আপনারা যাবেন নি কোনো সাফান সিগারেট টিগারেট? হ্যাঁ আছে বিভিন্ন জায়গার ভিতরে যায়। আমি ওই গত কয়দিন আগে যে কোনো এক জায়গায় মাহফিল শেষ করছি, মানে আমি শেষ করে দ্বিতীয় মাহফিলে গেছি। তো বিশেষ বক্তা ওয়াজ করে নামছে, আমার হুজুর একটু ফরওয়ার্ড ওঠেন। আমি জানি কি কয়, বিশেষ বক্তা ওয়াজ করে জায়গা, আমি না ওটা মানুষ যাবো কেন? না মানুষ সাফান সিগারেট টিগারেট খাইয়ে আইবো। এরকম আপনারা কি সাফান সিগারেটের ব্রেকও দেয়? হুজুর ব্রেক না, আমরা এলাকার সিস্টেমও এটা, গ্রামের মানুষ তো তারা কোন রকম যায় আর কি। আমি কইলাম আরে তোরা যে একটা বিলাতি বেড়ায়, তোরা মানুষের এত সুন্দর সুযোগ করে দেয়, আবার মাহফিলও করাস, ওদের করাই কোন রকম আমরা চলে। ওই যে ঘুরতেন যান বিছনাকান্দি ওই জায়গায়। তো তাহাজ্জুদ নামাজের একটা বড় সুন্দর ঘটনা হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি
শুনবেন নি ওয়াজ? তো একটু ওই আজ স্টেজটা একটু বেশি উঁচু হয়ে গেছে, আপনারা লোক আমার ডিসটেন্সটা একটু বেশি, মোটামুটি কাছাকাছি থাকলে দেখে দেখে ইশারা ইঙ্গিতে মোটামুটি কথা কওয়া যেত। আর আমি কিন্তু চেহারা শুরু সবারই মোটামুটি চিনি, যে নাম জানি না আর কি, কারণ আমি যে পরিমাণ মাহফিল বরুড়া করছি এই বছর শুধু কম দিতাম পারছি, কারণ আগে আগে শেষ হয়ে গেছে। এর লাগে কিতা কইবা?